আপনারা অনেকেই পেস্ট কন্ট্রোল নিয়ে অনেক চিন্তিত যে ভালো পেস্ট কন্ট্রোল কোথায় পাবো। ভালো পেস্ট কন্ট্রোলের সার্ভিস নিতে হলে আপনাকে আসতে হবে গ্রিন আর্থ পেস্ট কন্ট্রোল সার্ভিসের জন্য। তো দেখতে পাচ্ছেন, ইঁদুরের জন্য আমরা এখন গ্লু ট্যাপ বসালাম এবং প্রতিটা ডেস্কে তেলাপোকার জন্য আমরা জেল ইউজ করলাম এবং পাশাপাশি পুরো অফিসটাতে হচ্ছে আমরা স্প্রে করলাম, লিকুইড স্প্রে। তো এটা হচ্ছে চারতলা একটা ভবন, এটা হচ্ছে ঢাকার ভিতরে তেজগাঁর মধ্যে। তো আমরা হচ্ছে টোটালি জেনারেল পেস্ট কন্ট্রোলটা ওনাদেরকে দিয়েছি। আপনারা জেনারেল পেস্ট কন্ট্রোল সার্ভিসটা নিলে আপনাদের সবথেকে সুবিধা হচ্ছে সব কিছু আপনারা একটা প্যাকেজের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন স্প্রে করা হচ্ছে এবং হচ্ছে পাশাপাশি মিনি ফগ, যেটাকে আমরা কুল ফগ বলে থাকি, মশা এবং মাছির জন্য এই ফগিংটা করা হয়। তো যারাই আমাদের সার্ভিসটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।